জমকালো আয়োজনে অনুষ্ঠিত হয়ে গেল আন্তর্জাতিক Chef Day. রাজধানীর গুলশান এক এর ক্যাফেরিও রেস্টুরেন্টে বিশে October chef unity Bangladesh society ও এসকে নূর ফুড প্রোডাক্টস এর আয়োজনে Chef Day অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এফবিসিসিআই এর ডিরেক্টর খন্দকার রুহুল আমিন সিআইপি। বিশেষ অতিথি ছিলেন hotel and restaurant consultant Mohammad Ratan Sani, Saim trading এর স্বত্বাধিকারী Mohammad Golam Sarwar Shamim, food and beverage consultant Mohammad Ahsan Habib, S K Noor food products এর আবু তাহের, Chef জাহাঙ্গীর আলম রাজু, রন্ধনশিল্পী হাসিনা আনসার এবং Chef ইউনিটি বাংলাদেশ সোসাইটি এর সাধারণ সম্পাদক মোহাম্মদ হায়দার শিকদার এবং সভাপতি মোহাম্মদ মুরাদ দেওয়ান সহ আরও অনেকে।
হ্যাপি আজকে International Chef Day, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আবারও বলি, আজকে যে এখানে যে প্রোগ্রামটা আয়োজন করেছে Nurani sponsor S K Noor food product limited, আপনারা সবাই এই দিনটা আগামী এইবার আসতে যে পারেন না, আগামীতে আসবেন নিশ্চয়ই। সবাই ভালো থাকবেন।
অ্যাকচুয়ালি একজন Chef একজন Chef মানে হচ্ছে একজন বাবা, একজন Chef মানে হচ্ছে একজন মা, একজন Chef মানে হচ্ছে একজন ডাক্তার, একজন Chef মানে হচ্ছে একজন লিডার। তো মানুষ যে খাবার খায়, মানুষ খাবার কেন খায়? মানুষ খাবার খায় সুস্থ থাকার জন্য, বেঁচে থাকার জন্য, ভালো থাকার জন্য। একজন শেফের দায়িত্ব হচ্ছে হান্ড্রেড পারসেন্ট সুস্বাদু হাইজিনিক ফুড গিফট করা এবং প্রস্তুত করা, তৈরি করা, গেস্টকে দেওয়া। একজন মা যেরকম একজন সন্তানের প্রতি কেয়ার নেয় খাবার দাবারের ব্যাপারে, প্রত্যেকটা শেফের ঠিক সেম প্রত্যেকটা গেস্টের জন্য এরকম কেয়ার নিতে হবে। ফুডটা সঠিক তাপমাত্রায় সঠিকভাবে হান্ড্রেড পার্সেন্ট হাইজিন কিনা সব কিছু করে একটা ভালো ফুড তৈরি করতে পারলেই সে একজন ভালো গুড Chef.
আমরা এই প্রফেশনাল আসছি, আমরা ডিশওয়াশ করে এই প্রফেশনালে এখানে এই পর্যন্ত এসেছি। এছাড়া এটা আপনার ইন্টার্নি করেও আসা যায়। Chef ডেভেলপ করতে হলে আপনার দুইটা ধাপই করতে হবে। একটা হলো আপনার ডিশওয়াশ থেকে করে ধাপে ধাপে উঠতে হবে। এটা ছাড়া আপনারা যদি হোটেল ম্যানেজমেন্ট করেন, সেখানে ওটা একটা পার্ট আছে, পার্ট পার্ট ভাবে এটা ডেভেলপ করতে হবে। এটা ভালো Chef হতে হলে আসলে এটার পিছনে অনেক শ্রম দিতে হবে।
দীর্ঘদিন দীর্ঘদিন এটা মানে কাজ করতে হবে। আমরা যে সময় এটা শুরু করছি, আমার মানে শুরুটা হয়েছে দুই হাজার সাল থেকে। তো আমরা যে সময় কাজ করছি ওই সময় প্যাটার্নটা ছিল একরকমের। আমাদের মনে করেন আমি তিন বছর ডিশওয়াশ করছি, তারপরে প্রমোশনে ধাপে ধাপে এই পর্যন্ত আজকে আসছি।
এই দিনটা আসলে আমাদের সবার জন্য, সকল শেফেদের জন্য। সারা ওয়ার্ল্ডে বিশে অক্টোবর International Chef Day পালিত প্রতি বছরের ন্যায়। আর প্রতি বছর সারা ওয়ার্ল্ডে প্রত্যেকটা জায়গায় এটা পালিত হয়। অনেকে কোনো ক্যাফেতে করতেছে, কোনো রিসোর্টে, রেস্টুরেন্টে। যেমন আমরা একটা প্ল্যাটফর্মে একই জায়গায় একত্রিত হয়েছি, এরকমও আছে বেশ কয়েকটা গ্রুপে কয়েক জায়গায় করতেছে। আর সবার উদ্দেশ্যে একটাই কথা বলবো, আমরা জিনিসটা একত্রিত হয়ে করতে চাই। ওভারঅল সব কিছু মিলে ধন্যবাদ জানাবো আজকে আমাদের সহযোগিতা যারা ছিলেন, বিশেষ করে S K Noor food products Nurani, উনি আমাদের আজ এবারের টাইটেল স্পন্সর। আর অসংখ্য ধন্যবাদ জানাই তাহের ভাইকে আমাদের সাথে এত বড় একটা সাপোর্ট দেওয়ার জন্য। আর ক্যাফেরিওর যিনি ওনার আছেন বা ম্যানেজমেন্টে যিনি আছেন, ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে অনেক মনোরম একটা পরিবেশ, একটা এনভায়রনমেন্ট দেওয়ার জন্য, এত সুন্দর একটা পরিবেশ, প্লাস ওনাদের ফুডটাও অনেক টেস্টি।
বিশ্বের অর্থনীতি যেভাবে এগিয়ে যাচ্ছে, বিশ্বের সাথে পাল্লা দিয়ে শেফদের এই আয়োজনকে সাধুবাদ জানান প্রধান অতিথি খন্দকার রুহুল আমিন সিআইপি। তিনি শেফদের হাইজিন মেইনটেইন করে খাদ্য কাস্টমারদের কাছে পৌঁছে দেওয়ার আহ্বান জানান।
ওয়ার্ল্ড ইকোনমি যেভাবে যাচ্ছে, ওয়ার্ল্ডের সাথে পাল্লা দিয়ে আপনি আজকে যেটা ওয়ার্ল্ড Chef দিবসকে আপনারা উদযাপন করছেন, এই কারণে আমি আপনাদের যে কনসাসনেস, আপনাদের যে সচেতনতা, এই সচেতনতাকে আমি সাধুবাদ জানাই। এবং আজকে যে সমস্ত স্টেজে যে ব্যক্তিবর্গ আছেন, যারা স্টেক হোল্ডার, এই ফুড সেক্টরের সাথে ইকুইপমেন্টের সাথে যারা জড়িত আছেন, তারাও কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। এই কারণে আমার কাছে ভালো লাগছে। পরিশেষে বলবো যে আজকের দিনটা সত্যি আমার কাছে খুব ভালো লেগেছে। ভালো লেগেছে এই কারণে আপনারা খেয়াল করবেন যে পাকানো বা খাদ্য শুধু খাদ্য নয়, এই খাদ্যের মধ্যে আপনার হাইজিন থাকতে হবে, এই খাদ্যের মধ্যে একটা ডেলিসিয়াস থাকতে হবে, প্রোটিন থাকতে হবে, আপনার এই খাদ্যের মধ্যে আপনার কিভাবে স্বচ্ছতা থাকতে হবে, ট্রান্সপারেন্সি থাকতে হবে এবং এবং টেস্টি হতে হবে। সব কিছুর সমন্বয় কিন্তু আপনার সেই, এবং প্রতিটা ক্ষেত্রেই আপনাদের নজর দেওয়া দরকার যে কিভাবে এটাকে হাইজিন ভাবে আমরা আমাদের খাদ্যটা তৈরি করতে পারি এবং আমার কাস্টমারের কাছে দিতে পারি।
অনুষ্ঠানে ব্যান্ড দলের সঙ্গীত পরিবেশনে আগত অতিথিরা উল্লাসে মেতে ওঠেন। অনুষ্ঠানে মোট পঞ্চাশটি ভিন্ন ভিন্ন ক্যাটাগরিতে পুরস্কার প্রদান করা হয়। বক্তারা শেফদের এই আয়োজনের উত্তরোত্তর সাফল্য কামনা করেন।